আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ঢালিউডের মিষ্টি মেয়ে কবরী অভিনীত সকল সিনেমার তালিকা। চিত্রনায়িকা কবরীর চলচ্চিত্র অভিষেক হয় উনিশশো চৌষট্টি সালে। সে বছর মুক্তি পাওয়ার একটি সিনেমা যেটির নাম ছিল সুতরাং। উনিশশো পঁয়ষট্টিতে ওনার একটি সিনেমা মুক্তি পায় বাহানা। সাতষট্টিতে মুক্তি পায় একটি সিনেমা হীরামন। আটষট্টিতে মুক্তি পায় ওনার অভিনীত আটটি সিনেমা সয়ে নদিয়া জাগে পানি, নিশি হলো ভোর, সাত ভাই চম্পা, আবির্ভাব, বাঁশরী, অরুণ বরুণ কিরণমালা, শীত বসন্ত এবং চোরাবালি। উনিশশো উনসত্তরে মুক্তি পায় ছয়টি সিনেমা পারুলের সংসার, ময়নামতি, নীল আকাশের নিচে, পদ্মা নদীর মাঝি, আগন্তুক এবং নতুন ফুলের গন্ধ। সত্তরে মুক্তি পায় আঠারোটি সিনেমা যে আগুনে পুরি, কত যে মিনতি, মাইনা, নায়িকা, আঁকাবাঁকা, দর্পচূর্ণ, অধিকার, ঢেউয়ের পর ঢেউ, আপন পর, পিতাপুত্র, কাছকাটা হিরে, দীপ নেভে নাই, সন্তান, ক খ গ গ উ, বিনিময়, রং বদলায়, ঘূর্ণিঝড় এবং সাধারণ মেয়ে। উনিশশো একাত্তরে মুক্তি পায় পাঁচটি সিনেমা স্মৃতিটুকু থাক, শেষ রাতের তারা, জলছবি, গায়ের বধূ এবং হিন্দি সিনেমা জয় বাংলাদেশ। উনিশশো বাহাত্তর মুক্তি পায় চারটি সিনেমা কমলা রানীর দিঘি, নিজেকে হারায় খুঁজি, লালন ফকির, রক্তাক্ত বাংলা। উনিশশো তিয়াত্তরে মুক্তি পায় নয়টি সিনেমা রংবাজ, খেলাঘর, বলাকা মন, যাহা বলিব সত্য বলিব, কে তুমি, তিতাস একটি নদীর নাম, অনির্বাণ, আমার জন্মভূমি এবং অঙ্গীকার। উনিশশো চুয়াত্তরে মুক্তি পায় আটটি সিনেমা চোখের জলে, চাবুক, মাসুদ রানা, বেঈমান, পরিচয়, অবাক পৃথিবী, দুই পর্ব এবং ত্রিরত্ন। উনিশশো পঁচাত্তরে চারটি সিনেমা মুক্তি পায় লাভ ইন সিমলা, উপহার, সুজন সখী এবং ডাকপিয়ন। উনিশশো ছিয়াত্তরে মুক্তি পায় পাঁচটি সিনেমা চলো ঘর বাঁধি, গুন্ডা, অনুরোধ, গোপন কথা এবং রক্তের ডাক। উনিশশো সাতাত্তরে পায় ছয়টি সিনেমা মতিমহল, সাগর ভাষা, তৃষ্ণা, মমতা, ফরিয়াদ এবং রক্ত শপথ।
আটাত্তরে চারটি সিনেমা মুক্তি পায়, বধূ বিদায়, সারেং বউ, আগুনের আলো এবং অঙ্গার। উনআশিতে মুক্তি পায় সাতটি সিনেমা, দিন যায় কথা থাকে, মধুমতি, ছোট মা, আরাধনা, নওজোয়ান, ইমান এবং সোনার হরিণ। উনিশশো আশিতে মুক্তি পায় একটি সিনেমা যেটার নাম ছিল কষা, যেটা তিনি একটি বিশেষ চরিত্র অভিনয় করেছিলেন। উনিশশো একাশিতে মুক্তি পায় তিনটি সিনেমা, কলমিলতা, সোনার তরী এবং লাল সবুজের পালা। উনিশশো বিরাশিতে পায় দুইটি সিনেমা, দেবদাস এবং স্বামীর সোহাগ। তিরাশিতে তিনটি সিনেমা মুক্তি পায়, আরশিনগর, আশা এবং প্রেম বন্ধন। পঁচাশিতে একটা সিনেমা মুক্তি পায়, সেটি হচ্ছে সোনালী আকাশ। অষ্টাশিতে মুক্তি পায় একটি সিনেমা, সেটি হচ্ছে দুই জীবন। নব্বই সালে ওনার তিনটি সিনেমা মুক্তি পায়, চেতনা, ছোট বউ এবং লাখে একটা। উনিশশো একানব্বইতে একটি সিনেমা মুক্তি পায়, দয়া মায়া। চুরানব্বইতেও একটি সিনেমা মুক্তি পায়, অপরাজিত নায়ক। পঁচানব্বই সালেও একটি সিনেমা মুক্তি পায়, সেটি হচ্ছে দেমাগ। আটানব্বই সালে মুক্তি পায় একটি সিনেমা, রঙিন নয়নমণি। নিরানব্বই সালেও একটি সিনেমা মুক্তি পায়, সেটি হচ্ছে বিয়ের ফুল। দুই হাজার চারে মুক্তি পায় একটি সিনেমা, আমাদের সন্তান। দুই হাজার ছয়ে দুইটি, জীবনের গল্প এবং আয়না, যেটাতে উনি পরিচালনার পাশাপাশি একটা ছোট চরিত্র অভিনয় করেছেন। দুই হাজার আটে মুক্তি পায় তিনটি সিনেমা, চাকরের প্রেম, মেঘের কোলে রোদ, যেটাতে উনি ডাক্তারের চরিত্রে ছিলেন, এবং পিতামাতার আমানত। দুই হাজার নয় মুক্তি পায় একটি সিনেমা, সেটি হচ্ছে তুমি আমার স্বামী। দুই হাজার বারোতে মুক্তি পায় একটি সিনেমা, সেটি হচ্ছে রাজা সূর্য খা। এটা ছিল উনি অভিনীত সর্বশেষ সিনেমা। আমরা আমাদের প্রিয় নায়িকার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ পাক যেন ওনাকে বেহেশত নসিব করে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।